আসসালামু আলাইকুম বিডিএন এন্টারটেইনমেন্ট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন বিএনপির সামনে সাত মহা বিপদ নির্বাচনে বিপর্যয় বিএনপির শেষ দুর্যোগ নয় বিএনপির সামনে আসছে আরো বড় বড় দুর্যোগ সরকার বিএনপির প্রতি ন্যূনতম অনুকম্পা বা সহানুভূতি দেখাবে না বরং আরো কঠোর হবে আওয়ামী লীগের একজন দায়িত্বশীল নেতা বলেছেন বিএনপির জন্য সামনে আরো কঠিন সময় অপেক্ষা করছে সামনের দিনগুলোতে সরকারের যেসব পদক্ষেপগুলোতে সরাসরি আক্রান্ত হবে বিএনপি সেগুলো হল জিয়ার কবর সরিয়ে ফেলা জাতীয় সংসদে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের কবর রয়েছে জাতীয় সংসদে যে স্থাপত্য নকশা বিশ্ববিখ্যাত স্থপতি লুইকান করেছিলেন সেই নকশায় এরকম কোনো কবর বা মাজার ছিল না গত বছর মার্কিন যুক্তরাষ্ট্র থেকে সরকার পূর্ণ নকশাটি ঢাকায় নিয়ে আসে নতুন সরকার নৌকনের নকশা বাস্তবায়ন করতে দৃঢ় প্রতিজ্ঞ এই নকশা যেহেতু কোনো কবর বা মাজার নেই তাই নতুন সংসদে এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে আওয়ামী লীগের একটি সূত্র বলেছে সংসদের প্রথম অধিবেশনেই এই সংক্রান্ত প্রস্তাব উত্থাপিত হতে পারে এই প্রস্তাব পাশ হলে চন্দ্রিমা উদ্যান থেকে জিয়ার কবর সরিয়ে নেওয়া হবে অন্যত্র এই মাজার ঘিরে বিএনপি তার রাজনৈতিক অস্তিত্বের জানান দেয় মাজার সরিয়ে নিলে যেটি হবে বিএনপির জন্য এক বড় আঘাত নয়া পল্টনে প্রধান কার্যালয় অবৈধ পুরাতন নথিপত্রে দেখা যায় নয়া পল্টনে বিএনপির প্রধান কার্যালয়টি বৈধ নয় রাজিয়া বেগমের কাছ থেকে এই বাড়িটি কিনে নিয়েছে কিন্তু এই বাড়ি ক্রয় যথাযথ আইনি প্রক্রিয়া অনুসরণ করা হয়নি বলে রাজুকের নথিতে দেখা যায় তাছাড়া রাজিয়া বেগমের উত্তরাধিকারী এই ভবন ফিরে ফেতে নতুন করে আইনগত প্রক্রিয়া শুরু করেছে বলে জানা গেছে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ এ ব্যাপারে তদন্ত শুরু করেছে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তি নেই গত আটই ফেব্রুয়ারি থেকে কারাগারে খালেদা জিয়া ইতিমধ্যে দুটি মামলায় সতেরো বস্তায় কারাদণ্ডে দণ্ডিত হয়েছেন আইনি লড়াইয়ে তার মুক্তি সম্ভাবনা ক্রমশ পিকে হয়ে এসেছে বেগম জিয়ার পুরনো মামলাগুলো সচল হয়েছে এগুলো দ্রুত নিষ্পত্তির উদ্যোগ নিয়েছে নতুন সরকার তাই বিএনপিকে খালেদা জিয়া ছাড়াই আগামী রাজনীতি করতে হবে তারেক রহমানকে ফিরিয়ে আনতে নতুন তৎপরতা দুই মামলায় দণ্ডিত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এর মধ্যে একুশে আগস্ট গ্রেনেড হামলার মামলায় তার যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে দুই সাল থেকে লন্ডনে অবস্থানকারী তারেক রহমানের ব্যাপারে নতুন সরকার আরও কঠোর যে কোনো মূল্যে তাকে দেশে ফিরিয়ে তার দণ্ড কার্যকর করার উদ্যোগ নিয়েছে সরকার সরকারি সূত্রগুলো বলেছে চলতি বছরে তাকে দেশে ফিরিয়ে আনার সব ব্যবস্থা নেওয়া হবে দেশে এনে দণ্ড কার্যকর করা হলে বিএনপির অস্তিত্ব সংকট আরও গভীর হবে সিনিয়র সিনিয়র নেতাদের মামলা মামলা সচল সব নেতার বিরুদ্ধে রয়েছে একাধিক নির্বাচনের আগে এই মামলাগুলো দ্বীগতি থাকলেও এখন এই মামলাগুলো আবার সচল করা হচ্ছে বিশেষ করে দুর্নীতির মামলাগুলো দ্রুত নিষ্পত্তির সিদ্ধান্ত নেওয়া হয়েছে কর্মীদের মুক্তি নেই নির্বাচনের সময় বিভিন্ন অভিযোগে গ্রেপ্তার হয়েছিলেন বিএনপির বিপুল কর্মী নির্বাচনের পর এদের মুক্তি মিলছে না বরং এদের বিরুদ্ধে দ্রুত সাকচিস দিয়ে মামলা নিষ্পত্তির সিদ্ধান্ত নিয়েছে সরকার ফলে এইসব সব কর্মীদের আপাতত মুক্তির সম্ভাবনা নেই ফলে দলের সাংগঠনিক কর্মকাণ্ড মুখ পড়বে গুলশানের চেয়ারপারসনের অফিসও উচ্ছেদ হচ্ছে দুই হাজার ষোলো সালে হলি আর্টিজনের ঘটনার পর সিদ্ধান্তটি নেওয়া হয়েছিল সিদ্ধান্তটি ছিল যে গুলশান এলাকায় কোনো রাজনৈতিক কার্যালয় থাকবে না নির্বাচনের আগে ওই সিদ্ধান্তটি কার্যকর করতে পারেনি কিন্তু এখন দ্রুত এই সিদ্ধান্তটি কার্যকর করার সিদ্ধান্ত নিয়েছে সরকার এর ফলে বিএনপি এই অফিসটি থেকে উচ্ছেদ হবে বিএনপির সামনে এই সাত মহা বিপদ এর ফলে বিএনপির অস্তিত্বের সংকট আরো গভীর হবে দল হিসাবে বিএনপি টিকে থাকাই হবে এখন কঠিন পরীক্ষা তথ্যসূত্র সোনালী নিউজ ডট কম বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন সবার আগে আমাদের সকল ভিডিওর আপডেট পেতে বেল আইকনে ক্লিক করতে বলবেন না মনে রাখবেন আপনার একটি সাবস্ক্রাইব একই কমেন্টস এবং একটি লাইক ও শেয়ার আমাদের চলার পথকে সুগম করবেন আপনাদের কারণে আজ আমরা এ পর্যন্ত আসতে পেরেছি আবারও হাজির হব নতুন কোনো প্রসঙ্গ নতুন কোনো ভিডিও নিয়ে সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন নিরাপদে থাকবেন আল্লাহ হাফেজ